আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video গ্রন্থ নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি নির্বাচনের একটি পিএল ফাইল। আপনারা যারা সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ বিএনপির, তাদের জন্য পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে আপনার নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড করে ছবি। এক থেকে দুই মিনিটে কি হয় নির্বাচনের ডিজাইন এমপি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে আপনার একটা পিক্সেল অ্যাপ সফটওয়্যার। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা ডাউনলোড করে থাকলে এখানে পিএলপি লেখা, এখানে ক্লিক করবেন। আমার যেহেতু উপরে বানানো আছে, আমি এখানে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ওকে ক্লিক করে দিলাম, সাদা কালো ডিজাইনটি। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলে নিতে হবে একশো টাকার বিনিময় এবং সাথে চারটি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক দিতে হবে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা সাদা কালো ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, প্রার্থীর ছবি রেখেছি, প্রার্থীর পুরো ডিটেলস রেখেছি এবং সাপোর্টের নাম পদবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। সুবিধা মতো কাস্টমাইজ করতে পারবেন যে কোনো প্রার্থীর জন্য। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে চাচ্ছি, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা গ্যালারি দেখতে পাচ্ছেন, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে, একটি ছবি লাগবে, আর ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, নিচের অংশ ব্লার করা। আপনারা যদি না জানেন, আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, ওই ভিডিওটা খুব দেখলে আপনি খুব সহজে করে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, কিভাবে নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস কোন হাত দিয়ে ছবিটি ছোট বড় করে আপনি মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দাবতে হবে, দেবে ছবিটি নিচে নিয়ে আনতে হবে। এইভাবে আস্তে আস্তে নিয়ে আনবেন যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায়, অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে।
আর আগের ছবিটি ডিলিট করতে হবে। ডিলিট করলে এখানে ফাঁকা হয়ে যাবে, আপনার ছবিটি মিলিয়ে দেবেন। এবার আপনার নাম পদবি যে থাকে আপনি তাহলে আবারও লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে আপনার নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইনে পেন লেভেল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেটা টাইপ করবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন আপনি চাইলে এখানে কালার ফন্ট চেঞ্জ করতে হবে, আমি ফন্টটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফন্ট আছে, এই ফন্টে ক্লিক করলে এখানে দেখুন অনেক রকমের ফন্ট আছে, এই ফন্টগুলো তো আপনারা দিতে পারবেন। দেখুন আমি আরেকটি ফন্ট এখানে লাগিয়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা ফন্ট আপনি চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। তা সবকিছু ঠিক থাকলে ডিজাইনটা সেভ করবেন। সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস আপনারা এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পেল ফাইল আপনি হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করছে, আমাদের লোকসানে ভাগিদার করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, সেটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনার এখন যে আপনার পেজ ও ইউটিউব চ্যানেল ও সাইট থেকে এটা আমাদের ডিজাইন করতে সরিয়ে নিন, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার নেবে না। তো আজকে আমি বিদায় নিচ্ছি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।